আসসালামু আলাইকুম, coxsomoytv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। উখিয়ার বালুখালী পানবাজার ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির সভাপতির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার, বিভিন্ন মহলের নিন্দা। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালী পানবাজার ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মুহাম্মদ আলমগীর আলমের বিরুদ্ধে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অপপ্রচারের নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন ব্যবসায়ী সহ বিভিন্ন মহল। এলাকাবাসীরা জানান, বিগত দু হাজার চব্বিশ সালের সাতাশ জানুয়ারি রাতে বালুখালী পানবাজার ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির সভাপতি মুহাম্মদ আলমগীর আলমকে ওই এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী হামলা চালিয়ে গুরুতর আহত করে তার হাত পা ভেঙে গুঁড়িয়ে দেয়। এ ঘটনায় আলমগীর বাদী হয়ে উখিয়া থানায় একটি মামলা দায়ের করেন। এদিকে মামলা দায়েরের পর থেকেই হামলাকারীরা আলমগীরকে মামলা তুলে নেওয়ার বিভিন্ন সময় হুমকি ধমকি প্রদান করে এবং মোটা অঙ্কের টাকার বিনিময়ে মাদকাসক্ত ব্যক্তিকে দিয়ে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া ও ভিত্তিহীন বলে দাবি করেন আলমগীর আলম। মামলার বাদী আলমগীর আলম বলেন,
আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলমগীর আলম।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম নূর আহমদ।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা বালুখালী,
কয় নম্বর ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড,
বালুখালী। এটা কোন কোন ইয়ে- কোন থানা পড়ছে?
উখিয়া থানা।
ওকে থানা। আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা করি, দোকানদার, বালুখালী বাজার কমিটির সভাপতি মোহাম্মদ আলমগীর।
মোহাম্মদ আলমগীর না?
জি।
আচ্ছা, গত সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আপনার উপর একটা হামলার ঘটনা হয়েছিল, ওই বিষয়টা ব্যাপারে আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
ওই বিষয়টার ব্যাপারে আমাকে হামলা করার পরে আমি এদের নামে মামলা করেছিলাম। মামলা এটা আমার থেকে যারা জন্য মামলা করেছিলাম এরা আমার থেকে আপোষ চাইছিল। আপোষ চাওয়ার পরে আমি আপোষ না দেওয়াতে ছয়ই ডিসেম্বর আমার থেকে দুই হাজার চব্বিশ আমার থেকে আপোষ চাইছিল। আমি আপোষ না দেওয়াতে আমাকে বিভিন্ন ধরনের হুমকি তুমকি দিচ্ছে। আমি বালুখালী বাজারে কিভাবে থাকি সেটা এরা নাকি দেখবে। আমি এই ধরনের কোনো মাদকের সাথে জড়িত নাই। একজন মদখোর দিয়ে আমাকে এটা বিভ্রান্ত করানো হচ্ছে। আমি এ সমস্ত কিছুতে নাই। আমি এই মিথ্যে সংবাদের তীব্র ও নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।